এখন ট্রেন্ড চলছে সবাই নাকি রোদে ডিম ভাজা করছে। আমারও মনে এক্সাইটমেন্ট নিয়ে আমিও কিন্তু কড়ার মধ্যে তেল দিয়ে রোদে ডিম ভাজবো বলে প্রিপারেশান নিয়ে নিলাম। আর এই যে দেখছো অনেকটা এক্সাইটমেন্ট আর মনে অনেকটা আনন্দ নিয়ে কী হয় দেখার জন্য আমি কিন্তু রেডি হয়ে গেছি। এই যে হাতে কড়াই নিয়ে আমি কিন্তু রোদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। রোদে যাচ্ছি আর ভাবছি ইয়েস, যদি রোদে ডিম ভাজা হয়ে যায় তাহলে কিন্তু গ্যাসের দাম অনেক বেড়ে গেছে, তাই কিন্তু রোদে ডিম ভাজবো আর খাবো, ভাজবো আর খাবো। এই যে বাইরে বেরিয়ে দেখি ভীষণ রোদ, ভীষণ রোদ, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ আর সবাই উপভোগও করছো। এবার আমি রোদ্দুরের মধ্যে, খটখটে রোদ্দুরের মধ্যে আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে বসিয়ে গেলাম গরম হওয়ার জন্য। তো অনেক সময় বাদে যাচ্ছি একটা ডিম হাতে নিয়ে, গিয়ে দেখি হ্যাঁ সর্ষের তেলটা কিন্তু ভীষণ তেপে গেছে, হাত দিলেই কিন্তু ছ্যাঁকা লাগছে। এরপর আমি ডিমটা ফাটিয়ে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর মনে মনে ভাবছি ডিমটা আমার নষ্ট হয়ে যাবে না তো। এবার ডিমটা ফাটিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি অনেক সময় কড়াইটা এখানে রেখে যাব। এবার দেখার পালা ডিমটা ভাজা হয় কি না হয়। এবার অনেকটা সময় বাদে আমি কিন্তু কড়াইয়ের কাছে যাচ্ছি অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে দেখার জন্য যে ডিম ভাজাটা হলো না হলো না। এই যে ডিম ভাজা তো হলোই না, ডিমটা আমার পুরো নষ্ট হয়ে গেল। হ্যাঁ নষ্ট হয়নি, আমি বাড়িতে এনে কিন্তু ভেজে খেয়ে নিয়েছি। এবার ডিমটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে, কিন্তু ভিডিওতে যেভাবে দেখায় যে পুরো ভাজা হয়ে গেছে ওটা কিন্তু ফেক।